তাদের পাশে আমরা আছি, তাদের লড়াইয়ে আমরা আছি, সে যেই নন করুক না কেন। পরিষেবা।
সোমবার বিকেলে দুর্গাপুর ইস্পাত হাসপাতালে কর্মী নিয়োগ, সঠিক ওষুধ প্রদান, হাসপাতালে সার্জারি ও গাইনোকোলজি বিভাগে স্পেশালিস্ট চিকিৎসক নিয়োগের মতন তেইশ দফা দাবিতে আইএনটিইউসি অনুমোদিত হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নের বিক্ষোভ কর্মসূচি পালন করে। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে সংগঠনের যুগ্ম সম্পাদক রজত দীক্ষিত বলেন, দুর্গাপুর ইস্পাত সংস্থার হাসপাতালে পরিষেবার বেহাল অবস্থা, কর্তৃপক্ষ সুকৌশলে বেসরকারিকরণের পথে হাঁটছে। হাসপাতালে রোগীদের প্রতি নিম্নমানের খাবার পরিবেশন করা হচ্ছে। এর বিরুদ্ধে আজ কর্তৃপক্ষের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়।
কিন্তু আমরা আজকে লিখিত তেইশ দফা দাবি দিয়েছি। হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়ন আগেও বলেছে, এখনও বলছি, আমরা শুধু পরিষেবা স্বাভাবিক চাইছি, কোনোভাবেই পেশেন্টকে যেন হ্যারাস করা না হয়। আপনারা জানেন, শুধু দুর্গাপুর ইস্পাত কারখানা নয়, দুর্গাপুর ইস্পাত কারখানা যারা এমপ্লয়ি, যারা এক্স এমপ্লয়ি, অ্যালো স্টিলের এমপ্লয়ি, অ্যালো স্টিলের এমপ্লয়ি, অ্যালো স্টিলের ex employee, C I S F, C M R I, D M C, সাধারণ নাগরিক সবাই দুর্গাপুর স্টিল প্ল্যান্ট হসপিটালের উপর নির্ভর করে বসে আছে। আমরা যেমন টাইলসের কাজ হচ্ছে হোক, কোনো ক্ষতি নেই, আমরা চেয়েছি স্পেশালিস্ট ডাক্তার আনতে হবে, নিউরোলজিস্ট আনতে হবে, ইউরোলজিস্ট আনতে হবে, বিভিন্ন যেগুলো জিনিস আছে সেগুলো আপগ্রেড করতে হবে। রিক্রুটমেন্ট বন্ধ, বিভিন্ন কন্ট্রাকচুয়াল লোককে দিয়ে রিক্রুটমেন্ট হচ্ছে। আপনারা জানেন কিছুদিন আগে সুলভের কিছু লোককে বসিয়ে দেওয়া হয়েছিল, তার জন্য একটা বড় আন্দোলন হয়েছিল, বেসরকারিকরণের দিকে এগোচ্ছে। তা সেই আন্দোলনের জন্য আমাদের পরিষেবা ব্যাহত হয়েছে। আমরা আন্দোলন হচ্ছে, আন্দোলন চলবে, আন্দোলন চলুক, তার নিয়ে আমার কিছু বক্তব্য নেই, কিন্তু আলোচনা সাপেক্ষে কেনই বা নেওয়া হলো, কেনই বা ওদেরকে বসানো হলো।
হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষে জানানো হয়েছে যে কর্মীরা সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে সংস্থায় লাভের মুখ দেখাচ্ছে, আর তাদেরই অতি নিম্নমানের চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে। অন্যদিকে হাসপাতালের সৌন্দর্যায়নের জন্য টাইলস বসানো হচ্ছে, অথচ সামান্যতম চিকিৎসা পরিষেবাটুকু পাচ্ছে না দুর্গাপুর ইস্পাত সংস্থায় কর্মরত কর্মী এবং তাদের পরিবারের সদস্যরা। এরই প্রতিবাদে তেইশ দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের যুগ্ম সম্পাদক রজত দীক্ষিত, পরেশ কর্মকার, অসীম ঘোষাল, বরুণ চ্যাটার্জি, উৎপল দে, কৌশিক ব্যানার্জি, রবীন গাঙ্গুলি, চন্দ্রচূড় রায়, শুভঙ্কর বোস ও শান্তনু ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এদিন কর্মসূচি চলাকালীন সংগঠনের একটি দল দুর্গাপুর ইস্পাত সংস্থা হাসপাতালের কর্তৃপক্ষের কাছে তেইশ দফা দাবি সম্বলিত স্মারকলিপি জমা করেন। উক্ত দাবিগুলি না মানলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি। Samarendra Das, L C W India, Durgapur.
বর্ণালী ইলেকট্রিক্যাল দুর্গাপুরের বুকে বিশ্বস্ত এক লাইটিং ডেকোরেশন প্রতিষ্ঠান। আপনি কি বাড়িতে বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, বিবাহবার্ষিকী বা জন্মদিনের মতো কোনো অনুষ্ঠানের আয়োজন করবেন? কিংবা আপনি কি কোনো ক্লাবের সদস্য যেখানে দুর্গাপুজো, কালীপুজো বা অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন? আর বর্তমানে এইসব অনুষ্ঠানের জন্য অবশ্যই প্রয়োজন লাইটিং ডেকোরেশন। তাই হয়তো ভাবছেন কোন লাইটিং ডেকোরেটরের কাছে যাবেন, যেখানে গেলে আপনি পেয়ে যাবেন আপনার মনের মতো এবং আধুনিক প্রযুক্তিতে তৈরি সমস্ত ধরনের লাইটিং সামগ্রী। সেই লাইট ডেকোরেটরের নাম বর্ণালী ইলেকট্রিক্যাল, যেখানে গেলে আপনি পেয়ে যাবেন আপনার মনের মতন পছন্দের এবং আধুনিক প্রযুক্তির উন্নত মানের চোখ ধাঁধানো বিভিন্ন ধরনের লাইটিং ডেকোরেশন সামগ্রী। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন Barnali electrical, A zone, near Amrai মোড়, Durgapur seven one three two zero four, অথবা যোগাযোগ করুন Ujjwal Mondal nine triple three two nine four zero three six এই নম্বরে। এখানে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের লাইটিং সামগ্রী, সাউন্ড জেনারেটর এবং সাউন্ড সিস্টেম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.